শুক্রবার ছুটির দিন, কিন্তু আজকে সকালবেলা নাস্তা অবশ্যই তৈরি করতে হবে, কারণ অন্যদিন খোলা থাকে, তখন সেক্ষেত্রে আসলে সকালবেলা নাস্তা তৈরি করা যায় না। তো আজকে সকালে নাস্তা তৈরি করার জন্য একটু খুব ভোরে ঘুম থেকে ওঠা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। তো এখন আসলে আজকে খোলা পিঠা তৈরি করেছি। খোলা পিঠা তৈরি করার জন্য সকালে নাস্তা করার জন্যই খোলা পিঠা তৈরি করা হয়েছে। আগে আসলে খুব একটা পিঠা আমি তৈরি করতে পারতাম না এই পিঠাটা। আজকে কিন্তু খুব সুন্দর করে পিঠাটা হয়েছে যখন তৈরি করেছি, খুব সুন্দরভাবেই হয়েছে এবং খেতেও খুব ভালো লেগেছে এবং এটা আমাদের ঘরের সবাই খুবই প্রিয়। কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে সব সময় তৈরি করে হয়ে ওঠে না, মাঝে মধ্যে বিকেলে বানাই, সকালে খুব একটা হয় না ব্যস্ততার কারণে। আমাদের নোয়াখালীতে খোলা চাপড়িটা খুবই জনপ্রিয়। আপনি সকালের নাস্তা সবাইকে যদি জিজ্ঞাসা করেন কি দিয়ে নাস্তা করা হয়েছে, সবাই এক বাক্যেই বলবে যে খোলা পিঠা। কারণ বেশিরভাগ মানুষ সকালবেলার নাস্তাটাই এই খোলা পিঠা দিয়েই করে। এখানকার মানুষের, অর্থাৎ আমাদের নোয়াখালীর মানুষের খুবই জনপ্রিয় এই পিঠাটা। আর এবারে যে চালের গুঁড়িগুলো করেছি সেগুলো আসলে বৃষ্টির কারণে শুকাতে পারি নাই, সেজন্য সেগুলো সবগুলোই আমি বক্সে করে সব ডিপ ফ্রিজে রেখে দিয়েছি এবং সেখান থেকে রাত্রে বের করে রেখে সকালবেলা পিঠাগুলো তৈরি করে ফেলেছি। আসলে এই পিঠাগুলো তৈরি করতে সহজ, খুব একটা আপনারা সবাই জানেন, অত ঝামেলা নেই। ডিম, লবণ, চালের গুঁড়া আর একটু গরম জল দিয়ে তৈরি করে ফেলা যায় সহজে, খুব সহজেই তৈরি করে ফেলা যায় এবং খেতেও খুব ভালো লাগে গরম গরম। তবে ঠান্ডা হয়ে গেলে সেক্ষেত্রে আর খেতে ভালো লাগবে না। আর দেখেন পিঠাগুলো খুবই ফাঁপা ফাঁপা হয়েছে, খুব ভালোভাবে হয়েছে, সবারই খুব পছন্দ হয়েছে। পিঠাগুলো খেতেও ভালো লেগেছে, একেবারে নরম নরম তুলতুলে হয়েছে সবগুলো পিঠা। এবং এবং গরম গরম পিঠাগুলোতে একটু ঘি দিয়ে এরপরে গুড়ের রাব দিয়ে খেয়েছি আমরা। আসলে ঘি, হালকা একটু ঘি দেওয়ার কারণ হলো একটু ঘ্রাণ লাগার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।